অমলেট আর মামলেট নিয়ে আমাদের দেশে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকমের আলাপ আলোচনা আছে, অনেক তর্ক বিতর্কও আছে। তবে যাই বলুন না কেন, বাঙালির রান্নাঘর ডিম ছাড়া ভাবাই যায় না। তাই আজকে ডিমের দুটো পদ্ধতি আপনাদের সামনে শেয়ার করলাম। আমি এখানে ডবল ডিম করব। প্রথমে ডবল ডিমের অমলেট বানাবো, যেটাকে আমরা অনেকে মামলেটও বলে থাকি। দেখুন, আমি এখানে দুটো ডিম নিয়েছি, পরিমাণ মতন একটু লবণ দিয়েছি, সামান্য এক চামচ জল দিয়েছিলাম, তাতে ডিমটা সুন্দর ফুলে উঠবে। আর দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি, যতটুকু আমার দরকার। আপনারা অবশ্যই মাপটা বুঝে ব্যবহার করবেন। সামান্য একটু পেঁয়াজ পাতা কুচি দিয়েছি এখানে। দেখুন, অল্প একটু কচি পেঁয়াজ শাক নিয়েছি, সেখান থেকে একটু দিয়েছি। আর দেব পরিমাণ মতন ঝাল। এবার আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে দুটো ডিম একসঙ্গে ফেটিয়ে নেব। ডিমটা আমি এক হাতেই ফেটাচ্ছিলাম, তাই একটু অসুবিধা হচ্ছে। ডিমটাকে আমি বেশ সাদা করে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দেব। দেখুন, খুব বেশি তেলের প্রয়োজন হয় না ডিম ভাজার জন্যে। আপনারা এটা চাটুতেও করতে পারেন। আর সর্ষের তেল আর সাদা তেলের দুটোরই স্বাদ আলাদা, আপনারা করলেই বুঝতে পারবেন। আমি এটা সর্ষের তেলেই করব। এবার ফেটানো ডিমটা আমি এতে দিয়ে দেব। দেখুন, দেওয়ার সাথে সাথেই এ তার নিজের আকার ধারণ করতে শুরু করেছে। এবার আমি আস্তে আস্তে কড়াইটা ঘুরিয়ে ডিমটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেবো। দেখুন, যেহেতু ডবল ডিম, একটু ফুলে উঠবে আর বেশ বড় হবে। ডিমের গুণাগুণ আমরা ছোট বড় সবাই জানি। অনেক ডাক্তারও বলে থাকেন ডিম খেতে। আর ডাক্তার বলুক আর না বলুক, আমরা বাঙালিরা তো ডিম খেয়েই থাকি। এটা সবার খুব পছন্দের খাবার। দেখুন, বাড়িতে অতিথি এলেও আমরা তাদেরকে এইভাবে পরিবেশন করতে পারি। আমার নিচের পিঠটা পুরো ভাজা হয়ে গেছে, কারণ ওপরটা আমার আস্তে আস্তে রং ধরতে শুরু করেছে। দেখুন, ডিমটা জমে এসেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। দেখুন, আমি একটু ভাঁজ করে নিচ্ছি চারপাশটা। নিচটা আমার সুন্দর রং ধরেছে। আমার ডিমটা সম্পূর্ণ হয়েই এসেছে।
এবার এটা আমি আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজ করে নিয়ে আর একটু ভেজে নেব, যাতে ভেতরে কাঁচা অংশটা সুন্দর ভাজা হয়ে যায়। আমরা বিভিন্ন রকম ডিম পদ্ধতি খেয়ে থাকি। ডিম ঝোল, ডিমের ডালনা, কেউ ডিমের কালিয়া বলে থাকি। তো আমি আজকে আপনাদের সঙ্গে ডিম ভাজা দুটো রেসিপি শেয়ার করলাম। দেখুন আমার এটা হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। দিয়ে এবার আমি আরেকটা ডিম এতে করব। এভাবে আমরা অতিথির সামনেও দিতে পারি, আবার আমরা দুপুরে খাবার পাতেও এটাকে ব্যবহার করতে পারি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, বেশ ফুলে উঠেছে, আর যেহেতু ডবল ডিম বেশ মোটাও লাগছে। এবার আমি বাটিতে আরেকটা ডিম নেব। এটা আমরা বাচ্চাদেরকেও দিতে পারি, আবার আমরা বড়রাও খেতে পারি। দেখুন আমি সামান্য একটু জল দিয়েছি, এক চামচ মতন জল দিয়ে এবার আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এতে আমি এখন আর কোনো উপকরণ মেশাবো না। এটা আমরা ইংরেজ পদ্ধতিতে বলতে পারি, কারণ ওরা সাধারণত এইভাবেই খেয়ে থাকে। আমাদের বাঙালিদের আবার এরকম ভালো লাগে না, আমরা একটু রসা খেতেই পছন্দ করি, তাই এর সঙ্গে নানা রকম উপকরণ আমরা মেশাই। দেখুন কড়াইতে একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি ডিমটা এতে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ডিমটা আমি কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে একটু ছড়িয়ে দেবো ডিমটাকে। এই ডিম ভাজাটা বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসবে, কারণ এতে ঝালটা থাকে না সেভাবে। আমাদের বড়দেরও এরকম খেতে খুব ভালো লাগে, তাড়াতাড়ি সময় এভাবে করে দেয়া যায়। দেখুন এবার আমি সামান্য একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দেব। আমার ডিমটা বেশ ভালো জমে উঠেছে, ওপরে কাঁচা অংশটা কমে গেছে। এবার আমি এতে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে ডিমটা আমি ভাজ করে দেব। তো আমার ডিম ভাজার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আরও অন্যান্য অনেক রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। দেখুন আমার এই ডিমটাও ভাজা হয়ে গেছে। তো অমলেট বলুন আর মামলেট বলুন, যাই বলুন, দুটো ডিমই আমার একদম তৈরি। আমরা এইভাবে অতিথির সামনেও দিতে পারি, নিজেরাও ঘরে করে খেতে পারি, বাচ্চাদেরকেও এভাবে দিতে পারি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য এবং আমার সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন।